মানুষ ছুটতে চায়, আজীবন ছোটার নেশা বুকে পুষে একদিন মরে যায়। কেউ ছুটতে চায় একান্ত নিজের ভেতর থাকা নিজের কাছ থেকে, কেউ সংসার থেকে, আবার কেউ পৃথিবী থেকে। প্রিয়, আজ প্রস্থানের গল্প বলবো নিভৃতে। মানুষ ঋণ তৈরি করে, একটা মানুষের উপর অন্য একটা মানুষের ঋণ তৈরি হয়। তারপর সারা জীবন অন্য মানুষটি সেই ঋণের হিসাব চুকায় মাথা নিচু করে। আমি সেই দৈন্য প্রাণ, এক ঋণগ্রস্ত মানুষ। দিনকে দিন সেই ঋণের ভার বয়ে যাওয়া ছাড়া আর কিছুই করার নেই আমার। কোনো সামর্থ্য নেই সেই ঋণ চুকায়। হাল ছেড়ে মাঝে মধ্যে বড্ড ক্লান্ত হই, পরিশ্রান্ত হই। জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলাম সেদিন, যেদিন নিজের চাওয়ার পক্ষে দাঁড়াইনি। ওটাই আমার জীবনের মস্ত বড় ভুল ছিল, যার মাসুল গুনছে অনেকেই। নিজেকে নিঃশেষ করে দিয়েছি অনেক আগে। এই সমাজে আমি একজন আপাদমস্তক খারাপ মানুষ। যে নীতি মেনে তোমরা খারাপ মানুষ তৈরি করো, সেখানে এক নম্বরের নামটা আসে প্রেম। আমিও প্রেমের নামে বলি হয়ে যাওয়া খারাপ মানুষ। খারাপ হতে হতে নোংরা হয়েছে বহুবার। দায় দিব না কাউকে। রামের প্রবাহমান গঙ্গাও মনুষ্য পদভারে পাপাচারে নোংরা হয়, আর আমি কোন ছাড়? দলিতের দলে থাকা আমি কতটাই বা মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছি বা পারব। রক্তচক্ষুর গরমে যার লৌহ গলে যায়, কিন্তু প্রতিবাদের ক্ষমতা হয় না ঋণে। তাই চলে যাওয়াই ভালো। কিন্তু কোথায় যাব?
এটাও ভাবনার বিষয়। বুকের ভেতর আজন্ম একটা জোনাক পোকা নিয়ে আমি আর পথ চলতে পারছি না, তাই একটা প্রস্থান দরকার। আমি জানি না তার কি রং, রূপ, গন্ধ, অদৃষ্টের হাতে ছেড়ে দিয়ে বসে আছি। একদিন হুকুম হলে ঠিক চলে যাব। সকল খারাপ মানুষ নামের যে ঋণের ভার তা নিয়ে। ইতি খারাপ মানুষ।